আজ আমি বানাচ্ছি আলু ফুলকপি দিয়ে রুই মাছের পাতলা ঝোল। এই রেসিপিটা প্রত্যেক সদস্যের বাড়িতে শীতকালে একদিন হলেও হবে। অস্বীকার করলেও কথাটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট সত্যি। আর আমাদের বাড়িতে এই শুরু হয়ে গেছে ফুলকপির রেসিপি। যতদিন শীত না যাবে ততদিন কিন্তু একটা না একটা ফুলকপির রেসিপি বাড়িতে থাকবেই। আমার খুব একটা পছন্দ না হলেও ওই প্রথম প্রথম শীতের সিজনে একটু একটু ভালো লাগে। আবার অনেক সময় এমনও দিন আসে যেদিন ফুলকপি দিয়ে মাছের ঝোল, ফুলকপির বড়া, ফুলকপি দিয়ে চাউমিন, আরও অনেক কিছু হয়ে থাকে। মানে সেই দিনটা পুরোপুরি সব কিছুই ফুলকপি দিয়ে চলে। এমন দিনও আমাদের বাড়িতে আসে। মেনলি আমাকে টর্চার করা হয় এটাতে। ফুলকপির চাউমিন কি কেউ খেয়েছো কখনো? আশা করি হয়তো অনেকেই খাওনি। তবে তাহলে ফুলকপির চাউমিন আমি তোমাদের একদিন শেয়ার করে দেবো। অনেক সময় হয় না, খাবারের নাম শুনলে কি দিয়ে খাবারটা বানানো হচ্ছে এগুলো শুনলে না রাগ লাগে, কিন্তু খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমার তো খুব হয়। এই ফুলকপির চাউমিনটা আমি কিন্তু ফার্স্ট আমার মায়ের হাতে খেয়েছিলাম, আর যেদিন শুনেছিলাম ফুলকপির চাউমিন সেদিন আমার ভীষণ রাগ লাগছিল, কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল। ঠিক এমনটা না আমার মাছের ঝোলের সাথেও। আমি যখন বেশ অনেকটা ছোট ছিলাম, ওই ক্লাস সেভেন এইটে পড়া মতো, তখন স্কুল থেকে বাড়ি এসে তিনটে চারটের সময় যখন দেখতাম এসে যে বাড়িতে মাছের ঝোল হয়েছে, ব্যাস আর কে ঠেকায়, বাড়িতে শুরু হয়ে যেত তাণ্ডব।
তবুও সেই দিনগুলো না খুব ভালো ছিল, সেই দিনগুলোকে সত্যি খুব মিস করি। সময় তো কারোর জন্য থেমে থাকে না, তাই না? সময়ের সাথে সাথে সময়ের সঙ্গে তালে তাল মিলিয়ে আমাদের চলতে হয়।
আচ্ছা, অনেক তো হলো ব্যক্তিগত কথা শেয়ার করা, এবার তাহলে আমরা রেসিপিতে আসি।
ফার্স্টে আমি মাছ আর ফুলকপিগুলোকে ভালো করে কড়া করে ভেজে নিয়েছি। তারপরে ওটা তেল ঝরিয়ে তুলে নিয়ে
কড়াইয়ে কিছুটা তেল দিয়ে এবার তেলের মধ্যে আলুগুলো ফ্রাই করে নেবো। আলুগুলো ফ্রাই হোক ততক্ষণে আমি মশলাগুলোকে রেডি করে নিই। মশলার মধ্যে দিচ্ছি পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, জিরে আর শুকনো লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে নেবো এটাকে। ততক্ষণ এদিকে আলুগুলো হয়ে গেছে, আলুগুলো তুলে নিই। এবারে আলুর যে তেলটা ছিল ভেজে নেওয়ার পরে সেই তেল তেলের মধ্যে দিয়েছি তেজপাতা, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে এটাকে ফ্রাই করে নেব। হালকা ফ্রাই করে নেওয়ার পরে দিয়ে দেবো এবার সেই মশলাটাকে। মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে মশলার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে নেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে এর মধ্যে দিয়ে দেবো একটু সামান্য জল। জলটা দিলে একটু ভালো হয়। এবার ভালো করে এটাকে মশলাটাকে কষিয়ে নেব। মশলা থেকে অনেকটাই তেল বেরিয়েছে আর মশলাটা কষে গিয়েছে। যেহেতু এটা কাঁচা লঙ্কার বলে ওরকম হলুদ লাগছে। তারপরে দিয়ে দেবো আলু, ফুলকপি আর মাছগুলোকে। সবগুলো দেওয়া হয়ে গেছে, এবারে ভালো করে নাড়াচাড়া করে নেব।
বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হালকা করে জল। এবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণের জন্য এটাকে ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণের জন্য এটাকে আমি ঢেকে দেবো। দশ থেকে কুড়ি মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখবো কতটা কষেছে। কষানো তো মোটামুটি অনেকটাই হয়ে গেছে। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলের পরিমাণটা মানান মতো দেবেন, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। এবারে এইভাবে নাড়াচাড়া করে নিয়ে এবার এটাকে ঢেকে দেবো, ফুটতে দেবো। বেশ খানিকক্ষণ পর দশ থেকে কুড়ি মিনিট পর আবারও তুলে দেখবো কতটা হয়েছে। তো আমার তো রেসিপিটা রেডি। লাস্টে একটু পাউডার গরম মশলা দিয়ে হালকা নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নিয়েছি। খুবই ইজি একটা রেসিপি, আর এই রেসিপি আশা করি সকলের বাড়িতে হয়ে থাকে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও আমাকে। যারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজটাকে ফলো করোনি তারা কিন্তু অবশ্যই ফলো করে দিও। আর আমার যদি ভিডিও ভালো লেগে থাকে তোমাদের, তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কথা হবে আবার পরের একটা ভিডিওতে। আজকে এতটুকুই, সো টাটা।